নমো নমস্তে শরণ্যে শিবে শানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দ পাদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে, নমস্তে জগচ্চিন্ত মানস্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে, নমস্তে সদানন্দ নন্দস্বরূপে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য তৃষ্ণাতুরস্য ক্ষুধার্তস্য ভীতস্য বর্ধস্য জন্ত তমেকা গতির্দেবী নিস্তার কর্ত্রী, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অরণ্যে রণে দারুণে শত্রুমধ্যে অনলে সাগরে প্রান্তরে রাজগৃহে তমেকা গতির্দেবী নিস্তার হেতু, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে অত্যন্ত ঘোরে বিপদ সাগরে মজ্জতাং দেহ ভাজাং তমেকা গতির্দেবী নিস্তার নৌকা, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনাদে সরস্বত্যরুদ্ধত্ত মোঘস্বরূপে বিভূতি শৌচি কালরাত্রি সতীত্বং, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চণ্ড দুর্দণ্ড লীলা লসংখণ্ডিতা খণ্ডলা শেষভীতে তমেকা গতির্বিঘ্ন সন্ধহ হন্ত্রী, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। তমেকা জিতা রাধিতা সত্যবাদিন্য মেয়াজিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা ইরা পিঙ্গলাত্তম সুষুম্না চ নারী, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। শরণমৌ শিশুরাণাং সিদ্ধবিদ্যাধরাণাং মুনিদনু জনরাণাং ব্যাধিবিপীড়িতানাং নৃপতিগৃহগতানাং দস্যুবিস্ত্রাসিতানাং তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ। ইদং স্তোত্রং মা প্রত্যং আপদুদ্ধার স্তোত্রম ত্রিসন্ধ্যমেকসন্ধ্যং বা পঠনাদেব সংকটাৎ মুচ্যতে নাত্রহ সন্ধর্ভুবি স্বর্গে রসাতলে সমস্ত শ্লোকমেকং বা য পঠেত ভক্তিত সদা স সর্বদুষ্কৃত হত্বা প্রাপ্নোতি পরমং পদং। পাঠানদস্য দেবেশী কিং না সীতাতে ভূতলে স্তবজমিদং দেবী সংক্ষেপাৎ কথিতং তব।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।